এনো বাবাই,
এইটা নেবো।
না না তোমারটা তুমি, না না না,
না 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 মা,
তোমারটা তুমি নাও বাবা, তোমারটা তুমি নাও।
তাহলে দুটোই আমাকে দিতে।
না না, এই দেখো দুটো একসঙ্গে হয়ে গেল, যা দুটো থেকে দেখো পুরো, এই দেখো পুরো ছড়িয়ে গেল। নাও তাদের মাঝে। আচ্ছা সবাইকে গুড মর্নিং বলে দাও, কেমন আছো সবাই?
গুড মর্নিং। সবাই কেমন আছো সবাই?
জোরে বলতে হয়। তুমি কেমন আছো সেটা বলো।
আমি ভালো আছি।
ভালো আছো? আচ্ছা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত।
কেমন
আজ হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটা এখন কটা বাজে জানো? 8:20 বেজে গেছে। এখন ব্রাশ নিয়ে বেরিয়েছি। দুই দুষ্টুর বাবা বেরিয়ে, হ্যাঁ দুষ্টুর বাবা বেরিয়ে যাওয়ার পর না আবারও শুয়ে পড়েছিলাম, কারণ রাত্রে না খুব একটা ভালো ঘুম হয়নি।
ব্রাশ নিয়ে নাকি ব্রাশ?
ঘুমাতে ঘুমাতে প্রায় প্রায় 12টা বেজে গেছিলো।
আমার তো ধরে না, আমি তো কোমরটা বাঁধি
তো সেই কারণে একটু আবারও চোখ লেগে গেছিলো, তো ধুচমুচি এখন উঠলাম। তার থেকে বড় কথা হচ্ছে পরশুদিন দুধ রেখেছিলাম এক প্যাকেট, সেই দুধওয়ালাকে না টাকা দেওয়া হয়নি, খুচরো ছিল না বলে।
দুচি মুচি।
উনি এই টাইমে যায়, তো কি জানি চলে গেল কি না বুঝতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম, সঙ্গে থেকো, সারাটা দিন দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ব্রাশ ট্রাশ করে নিয়ে তারপরে ভাত বসাবো আগে গিয়ে, কারণ দুষ্টুর স্কুলে যাবে। আলু সেদ্ধ ভাত করব, আর স্কুল থেকে এসে যা রান্না করার করব। তাই তোমাদের বলবো স্কিপ করো না, আশা করি তোমাদের আজকে ভিডিওটাও ভালো লাগবে। তো বাইরে অনেকক্ষণ দুধ আনার জন্য দাঁড়িয়েছিলাম, আমার মনে হয় উনি চলে গেছে, জানি না, মানে নিজে চোখে দেখিনি তো কি আর বলবো। চলে না গেলে অতক্ষণ দাঁড়িয়ে রইলাম, ওনার দেখা পেলাম না। দুদিন হয়ে গেছে ওনার টাকাটা দেওয়া হয় না। তো যাই হোক, নিশ্চয়ই আগামীকাল পেলে ওনাকে টাকাটা অবশ্যই দিয়ে দেবো। সকালের কাজকর্ম বলতে ওই কয়েকটা বাসন পড়েছিল, তো ভাবলাম যে বাসন কয়টা মেজে নিই। আর এদিকে দুষ্টুর স্কুলেরও টাইম হয়ে যাচ্ছে। আর এই একই কথা তোমাদের বলি, কারণ এখন তো দুষ্টুর স্কুল শুরু হয়ে গেছে। এখন এইভাবে সংসারের কাজগুলো মানে সময় বুঝে আর কি করে নিচ্ছি। আর ওদিকে দুষ্টুকে বলছি, বাবা ক্যামেরাটা ধরিস না, মানে ফোনটা ধরিস না, পড়ে যাবে। যেহেতু ফোনটা কোনো স্ট্যান্ড নেই, স্ট্যান্ড ছাড়া আমি ফোনটা রেখেছি। ও বারে বারেই ওই ক্যামেরার সামনে গিয়ে ওইরকম করছিল, তো ওকে একটু বকা দিয়েছি, আর সেটা যদিও স্কিপ করে দিয়েছি। তারপর দেখো এদিকে আমি ভাতের জলটা নিয়ে নিচ্ছি। টাইম কলের জলটা আমি নিয়ে নিলাম, কারণ ওই যে ভাত করব। আর তোমরা জানো যে টাইম কলের জলটা দিয়ে ভাত করলে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয় আর একদম ধপধপে সাদাও হয়। তোমরা করে দেখবে যারা করো না, জানি অনেকেই করো, অনেকেই হয়তো কলের জল দিয়ে করো। তো টাইম কলের জল যদি থাকে তাহলে অবশ্যই সেটা দিয়ে করবে। যখন আমরা টাইম কলের জলটা নিই আর কি প্রথম প্রথম, তখন না করতাম না, তখন শুধু ওই বাসন মাজা, কাপড় কাচা ওইগুলোই করতাম। তো তারপর দেখলাম যে না বেশ সুন্দর হয়, তারপর আর কি টাইম কলের জলটা দিয়েই ভাতটা করি। মানে বাড়ি থেকে যখন বেরিয়েছি তখনই একজন বাচ্চা নিয়ে স্কুল থেকে বাড়ি যাচ্ছে, বলছে আজকে স্কুল হবে না। ও ছিল স্কুটিতে, আমি ছিলাম সাইকেলে। এবার ও বেরিয়ে গেল, আমি যে জিজ্ঞেস করবো যে কী জন্য স্কুল ছুটি, সেটা আর শোনা হলো না। তো যাই হোক, স্কুল পর্যন্ত এলাম। আসার পরে শুনতে পাচ্ছি যে একজন সিস্টার, উনি আর কি বয়স হয়ে গেছে আর অনেকদিন আগেই রিটায়ার্ড হয়ে গেছে, উনি আর কি মারা গেছেন, সেই জন্য আজকে স্কুল হবে না, ওই পেয়ার লাইন হয়েই ছুটি দিয়ে দেবে। শোক পালন করার যে ইয়েটা থাকে না, ওটা করেই ছুটি দিয়ে দেবে। তা আমি বললাম ঠিক আছে, তাহলে তুই যা, ভেতরে যা, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। নাহলে ও মানে যেতে চাইছিল না। বললাম ঠিক আছে, এক্ষুনি তো ছুটি হয়ে যাবে। আর এই যে হাতে ওর ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছি। আর এখন বাজে হচ্ছে কটা, 10:24, ওই 11টার মধ্যে ছুটি হয়ে যাবে। আর দাঁড়িয়েছে এই যে মাঠটার এখানটায়, আর আমার পেছন দিকটা হচ্ছে স্কুল। তো চলো ও বেরোক, বেরিয়ে তারপর একবারই নিয়ে যাব। পিসির ওখানে একটু ঢুকবো, পিসির সঙ্গে একটু দেখা করবো, দেখা করে তারপরে হচ্ছে চলে যাবো। তারপরে বাড়িতে গিয়ে কাজ বাজ করবো। সকাল থেকে কোনো কাজ হয়নি, তো সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। ও আসুক, ওকে নিয়ে একবারে যাব। তো এখন যাচ্ছি একটু দোকানে, কারণ দুষ্টুকে আজকে টিফিন দেওয়া হয়নি। যদিও স্কুল ছুটি হয়ে যাবে এখনই, কিন্তু একটু টিফিন ওকে কিনে না দিলে ওর মনটা খারাপ হয়ে যাবে। তো সেই জন্য একটা দোকানে যাচ্ছি। কত করে গো এগুলো? তো চলো এই যে দুটো নিয়ে নিলাম, এটা 20 টাকা আর এটা 10 টাকা, এই দুটো নিয়ে নিই। এই যে দাদা টাকাটা। কি কি করালো বাবা স্কুলে?
আজকে কিছু পড়াইনি।
না কিছু পড়ায়নি সেটা তো জানি, কি করতে বললো?
আর কি করতে পারলো?
চুপ চুপ করে লাইনে দাঁড়াতে বললো তো?
একটুখানি।
কাউকে কথা বলতে না করলো তো?
হ্যাঁ, আজকে কিছু পড়াইনি।
না জল খাও, জল খাও, ওই যে বোতল, জল খাও।
প্রার্থনা করলাম, তারপর আবার ঘরে গেলাম না, ঘরে গেলাম না,
হ্যাঁ, নাম ডেকেছে? নাম প্রেজেন্ট হয়েছে
ওই যে আগে নাম ডাকলো, তারপরে টয়লেট করতে গেলাম, তারপর ঘরে আসলাম, নাম ডাকলো, তারপর ছুটি।
তাই? আচ্ছা ঠিক আছে, জল খাও। হয়েছে? আর খাবে না? ঠামির ওখানে যাবে নাকি? বেশি দেরি করবো না কিন্তু, ঠিক আছে? ঠিক আছে, চলো। তো বাড়িতে চলে এসেছি দুষ্টুকে নিয়ে, এসে কোনো রকম সাইকেলটাকে রেখে ব্যাগগুলো রেখে তারপরে যে হাত পা ধুয়ে নিচ্ছি। তো আজকে যখন পুরো স্কুল হলোই না, তো আরেকবার মানে আনতে যাওয়ার সেই ব্যাপারটা আর নেই। তো এবার ধীরে সুস্থে কাজগুলো করতে পারবো। রান্নাটা যদি একটু দেরিও হয় তাতেও কোনো অসুবিধে নেই। তো ভাবলাম কি বলতো, যে অনেক দিন বিছানার চাদরটা চেঞ্জ করা হয় না, সেই সরস্বতী পুজো গেছে হচ্ছে সোমবার, তো আমি রবিবার দিন বিছানার চাদরটা পেতেছিলাম, তো কয়দিন হয়ে গেছে, প্রায় 8 দিন হয়ে গেছে। তো ভাবলাম যে না, আজকে বিছানা চাদরটা একটু চেঞ্জ করি। আর আগে তো 3 দিন 4 দিন চলে গেলেই মানে বিছানা চাদর চেঞ্জ করে নিতাম, এখন এত দেরি করে করি কেন বলো তো? কারণ দুষ্টুই তো সারাদিন বাড়িতে থাকে না, ওর বেশিরভাগ সময়টাই তো স্কুলে কেটে যায়, চাদরটা খুব একটা নোংরাও হয় না, সেই কারণে কিন্তু অতটা দেরি করেই আর কি তুললাম। তো যাই হোক, এদিকে দেখো মানে খাটের যেই কাঠগুলো রয়েছে আর কি সাইডে, ওগুলো মুছে নিচ্ছি। ডিজাইনগুলোর মানে ফাঁকে ফাঁকে না প্রচুর ধুলো জমে রয়েছে। তো এটা আর কি কী বলতো, ভেজা কাপড় দিয়ে না মানে ধরো যখনই আর কি মুছি, ভেজা কাপড় দিয়ে মুছি, তো কি হচ্ছে বলো তো, পুরো এই যে কালারটা না, কালারটা কেমন যেন ম্যাড়মেড়ে হয়ে গেছে। তো জানি না এটা কেন হয়ে যাচ্ছে, মনে হয় জল দিয়ে আর কি নেতাটা ভিজিয়ে নিই, সেই কারণেই বোধ হয়। আর যেহেতু একটা ধোয়া কাচা চাদর পাতবো, তো একটু না ঝেড়ে ঝুড়ে একটু পরিষ্কার করে না নিলে না ভালো লাগে না দেখতে। তো খুব একটা তো এখন ধরো এই কাজগুলো করার সময় হয়ে ওঠে না। তো আজকে যেহেতু একটু ফাঁকা রয়েছে তাই ভাবলাম যে না এই কাজটা করেই নিই। তো দেখো জানালাটা পরিষ্কার করে একটা ধোয়া কাচা চাদর পেতে নিয়েছি। আর ভেবেছিলাম লেপটা একটু রোদে দেবো, কিন্তু পরে দেখলাম যে না, রোদে দেওয়া মানেই হচ্ছে ধুলো আরও মাখিয়ে নিয়ে আসা, কারণ রাস্তার পাড়টায় প্রচণ্ড ধুলো ওড়ে, তো আর দিলাম না রোদে। তারপরে দেখো এদিকে এই যে টেবিলটা গুছিয়ে নিচ্ছি, এখানে ওই যে ভাত খাওয়ার সময় আসন পাতা হয়, সেই আসনগুলো এখানটায় রাখি। আর দুষ্টুর হচ্ছে খেলনা, নিচের ব্যাগটার মধ্যেও প্রচুর খেলনা রয়েছে। এর আগেও একদিন প্রায় ধরো 2 ব্যাগ মতন খেলনা বিক্রি করেছি। তো খেলনায় চারিদিক মানে অন্ধকার হয়ে যাওয়ার মতন অবস্থা। এখনই গুছাবো, কিছুক্ষণ পরেই দেখবো আবার যেইকে সেই। তো কিছু তো করার নেই, গুছিয়ে রাখাটাই মানে সেটা দেখতে ভালো লাগে যতক্ষণ থাকে আর কি। তারপর দেখো যেই কাছাকাছিগুলো করবো সেগুলো বার করে নিলাম। আর চাদরটা না আজকে কাচবো না, চাদরটা রেখে দেবো, কারণ আজকে চাদরটা কাচতে আমার একদমই ইচ্ছা করছে না। আর এই চাদরটা ভেজালে না প্রচুর ভারী হয়, সেই কারণে ওটা রেখে দিলাম। আর হালকা পাতলা যেগুলো আছে সেগুলোই ভাবলাম কেচে দিই। আর এখন রেগুলার একটা জিনিস কাচতে হয়, যেটা যেরকম ধরো যে জামা কাপড়গুলো যেগুলো রেগুলার পরি সেগুলো তো কাচতেই লাগে। তাছাড়া নতুন আরও একটা মানে শুরু হয়েছে, সেটা হচ্ছে দুষ্টুর স্কুল ড্রেস। স্কুল ড্রেসটা মানে ধোয়া কাচা পরিয়ে দিই, যখন বাড়িতে আসেও তখন পুরো মানে কি বলবো, পরের দিন যে পরাবো সেই অবস্থা থাকে না। তো বাড়িতে আসার পরেই কিন্তু স্কুল ড্রেসটা আবার ধুয়ে দিতে হয়। তো কাছাকাছিগুলোই ভিজিয়ে রাখলাম, যে ভাবলাম যে ঘরটা একবারে মুছে নিই, ঘরটা মুছে কাছাকাছি করে তারপরে একবারে স্নানটা সেরে নেব। তাহলে কী হয় বলো তো, কাজের একটা সিস্টেম থাকে। যেহেতু আজকে দুষ্টু স্কুলে আনতে যাওয়ার কোনো তাড়া নেই, পুরো সময়টাই আজকে বাড়িতে থাকতে পারবো, সেজন্যই কিন্তু পরপর মানে step by step যেটাকে বলে আর কি, কাজগুলো কিন্তু আমি করে নিতে পারছি। না হলে ওর স্কুল থাকলে কি হয় বলো তো, এটা এখন করলাম, মানে আগেরটা পরে পরেরটা আগে, এরকম হয়ে যায়। তো আজকে ধরো ঠিক মানে পরপরই আমি কাজগুলো করতে পারছি, আর আমার বেশ ভালোও লাগছে এইভাবে কাজগুলো করতে। তো দেখো কাছাকাছিগুলো হয়ে গেছে, এবার আমি কাছাকাছিগুলো মেলে দিয়ে আসবো। তারপরে দেখো সবজি নিয়ে বসছি, কি রান্না করব আজকে।
এখন প্রায় বাজে 12:45। এখন আমি রান্নার জোগাড় করতে বসেছি। তো সবজিপাতি কেটে রেখে স্নান করব, স্নান করে তারপরে যাবো আর কি রান্নায়। তো কি করি, কুমড়োটা বার করি। বাঁধাকপিটা আজকে করব না জানো তো, আজকে করব হচ্ছে কি করব, পুঁই শাকটা করি, নাহলে পুঁই শাকটা শুকিয়ে যাবে। পুঁই শাকের মধ্যে একটু বেগুন দেব, একটু গাজর দেব, একটু শিম দেব, ব্যাস এটা রেখে দিই। আর করবো হচ্ছে লাউ দিয়ে ডাল। তো চলো ঝটাপট করে কেটে নিই, তারপরে রান্নাটা বসাবো স্নান করে।
দুষ্টুর বাবা রবিবার যা বাজার করে আনে, আমার 2-3 দিন সবজি নিয়ে কোনো চিন্তা করতে হয় না। সবজির সঙ্গে একটা অন্য কিছু মানে মেন যে তরকারি সেটা করলেই মোটামুটি আমার কিন্তু নিশ্চিন্ত। সবজি টবজি আমার 2-3 দিন মোটামুটি আনতে লাগে না। তো পুঁই শাকটা কী বলতো, না করলে নষ্ট হয়ে যাবে। আর তার থেকে বড় কথা হচ্ছে কুমড়োটা, ঘরে কুমড়ো না দুদিনের বেশি রাখা যায় না, কেমন যেন কুমড়োটা পচে যায়। তো ভাবলাম যে না পুঁই শাকটাই করি। আর পুঁই শাকটা এত মানে কচি, তোমাদের কি বলবো, যখন কাটছি তখন এমনিই যেন মানে মচমচ করে কেটে যাচ্ছে আর কি, এত ভালো আর কি পুঁই শাকটা ছিল। আর এদিকে ওই যে লাউটা যে এনেছে, লাউটা এনেছে মনে হয় শুক্রবার দিন। সেই লাউটা দেখো একটুখানি বুড়ো মতন হয়ে গেছে, বলে লাউ বলে না ঘরে থাকলে বুড়ো হয়ে যায়, তো কি আর করা যাবে। তো ভাবছি লাউটা দিয়ে করব হচ্ছে আজকে বিউলির ডাল। সেই জন্য লাউটাকে দেখো মানে খোসা ছাড়িয়ে এইভাবে ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। পুরোটা দিলে আবার ভালো লাগবে না, তো অর্ধেকটাই আর কি নিয়ে নিলাম। এইভাবে আর কি অল্প একটু লাউ দিয়ে আর কি ডালটা করে নেব।
দেখো রান্না করার পর একবারে ভাত বেড়ে নিয়েছি। এখানে রয়েছে যে পুঁই শাকের ঘ্যাট, আর হচ্ছে কালকের একটু মাংস ছিল এটা নিয়েছি, ডালটা আর নিয়ে নিই। তো দুষ্টুর আর আমার একসঙ্গে নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই। দুষ্টু করলে কিন্তু হবে না। এই দেখ শিমের দানা তুই নিয়ে রান্না করেছিস, খেয়ে দেখ কেমন কেমন খেতে, ভালো? আরেকটা আছে বড়, এই দেখ,
পরে
খেয়ে দেখ, মুখে নে, মুখে নে, কেমন খেতে, দারুণ না? তো চলো আমরা আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ
আমা দেখো পিককের পাখনা
আরেকটা পেয়েছি, ভালো না খেতে? বলো দারুণ।
দারুণ।
তো বন্ধুরা যাই হোক চলো, দুষ্টু এখন একটু খেলবে। আর এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে 3:30 বেজে গেছে। তো ওকে 5 মিনিট মানে বাইরে খেলতে দিয়েছে, ও বাইরে 5 মিনিট বলটা নিয়ে খেলবে, তারপর ওকে নিয়ে শুতে যাবো। উঠেছে তো সেই মানে কটার সময়, 6:30টার সময় উঠেছে দুষ্টু আজকে। তো যাই হোক ভিডিওটা আর বেশি বড় করছি না। ভালো লাগলে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে। আর সূর্য পুরো মানে এইভাবে লাগছে, চোখে লাগছে। বা টাটা করে দে মা।
টাটা কর।
টাটা।